আসসালামু আলাইকুম। আমি ইয়েস্টারডে একটা ভিডিও আপলোড করছিলাম, it was very sad videos. ভিডিওটা আছিল যে আমরার সিলেট বিভাগর এক ভাই, যার নাম হইল দীপঙ্কর দীপ দাস। সো আসলে ই ভাইর আমার বেশি ভিডিও দেখা হইছে না, ই ভাইরে দেখছি সামটাইম ফেসবুকর মাঝে, বাট আমার ওয়াইফে তানোর ভিডিও দেখতা, তানোর মার, দীপঙ্করর মার যে কথাবার্তা বা দীপঙ্করর মার যে পোশাক আশাক, এইটা আমার ওয়াইফর গেছে খুব বেশি ভালা লাগছে। যেহেতু তারা একটা হিন্দু ধর্মের মানুষ, তারা হিন্দু পরিবারে বসবাস করেন এবং যেহেতু তারা হিন্দু, সেই হিসাবে আমার ভিডিওটা আপলোড করার একটাও কনসার্ন আছিল যে একটা হিন্দু পরিবার হইয়া যদি, একটা হিন্দু ছেলে হইয়া যদি এই ছেলেটার যদি ভিডিওগুলো আপনি দেখইন বা উনার মার যে কথাবার্তা বা উনার মার যে পোশাকগুলা কতটা শালীন এবং কতটা ভদ্র, এইটা প্রমাণ করে যে আসলে আপনি সমাজও বালা হইতে হইলে, সমাজও সুন্দর কিছু উপহার দিতে হইলে আপনার পোশাকরে নগ্নতা করা লাগতো নায়। আপনি সুন্দর এবং ভদ্র, মার্জিত এবং পারিবারিক ভিডিওগুলো এবং মজার ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবা। সো আমার কনসার্নটা অকটাউ আছিল, বাট অনেকেই ভিডিওর মাঝে কইছইন যে দেখো, একটা অল্প বয়সর ছেলে মারা গেছে, কিলান আফসোস কররা, কেউ বিলাপ কররা, বাট দিন শেষে আমি অকটাউ কইমু, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলা কইছইন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত", প্রত্যেক প্রাণী তার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এতে সে মায়ের গর্ভে থাকুক, গর্ভ হওয়ার পর, ভূমিষ্ঠ হওয়ার পর, বৃদ্ধ হওয়ার পর, যৌবন থাকার পর বা ছোট্ট শিশু থাকা অবস্থা, প্রত্যেক মানুষই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তো আমার এই ভিডিওটা, দীপঙ্কর দাসের ভিডিওটা আপলোড করার একটাই উদ্দেশ্য আছিল, আমরার যে সমাজে বর্তমানে যে ভাই বোনেরা কাপল ব্লগ নামে যে নগ্নতা এবং অরুচিশীল ভাষা এবং গালিগালাজ এবং আমরার কাপল ব্লগ নামে কতটা নোংরা হইছে, আপনি যদি চাইয়া দেখইন, হিরো আলম, সিলেটের লিটন, অশ্লীল কুরুচিপূর্ণ, স্পেশালি যদি আপনি মামুন এবং লায়লার ভিডিওগুলা দেখেন, আপনি মানে আপনি মুসলমান পরিবারো জন্মগ্রহণ করিয়া আপনি আপনার ওয়াইফরে আপনি ব্যবসার লাগি, টেকার লাগি, সমাজের মাঝে টেকা ইনকাম করা, ভাই, আল্লাহ তাআলায় আপনার ওয়াইফরে আপনার নিয়ামত হিসাবে দিছইন। আপনার ওয়াইফ আপনার ঘরর মাঝে থাকতা, তাইন কাম কাজ করতা, তাইন বাইরা যদি চাকরি করতে হয়, চাকরি করতা পারবা। বাট আপনি আপনার ওয়াইফরে পয়সা ইনকামর লাগিয়া আপনি ভিডিও বানাইরা, সমাজর মানুষরে দেখাইরা, বাট জানিয়া রাখউক্কা, যারা নিজর ওয়াইফর প্রাইভেসিরে আপনি প্রকাশ্যে মানুষের সামনে আনরা, জিনা কররা, they will come for you. এবং এমন একটা সময় আইব, আপনি দেখবা আপনার ও যে অশ্লীলতার কারণে আপনার পরিবার ধ্বংস হইব, আপনার সমাজ নষ্ট হইব। সো আমি ওসব ভাই বইনরে কইতাম চাই, ভাই, টেকা রুজি করউক্কা, বিভিন্ন ওয়েতে আপনে পয়সা রুজি করউক্কা, হালাল ওয়েতে রুজি করউক্কা, হারাম থাকি বিরত থাকউক্কা। কারণ আপনার ওয়াইফরে দইয়া আপনে বালা বালা ভিডিও বানাইতা পারবা, আপনে কুকিংর ভিডিও বানাউক্কা, আপনে ক্রিয়েটিভ ভিডিও বানাউক্কা, যে ভিডিওগুলার মাধ্যমে আপনে পর্দার মাধ্যমে, পর্দা কইরা আপনে শালীনতার মধ্যে আপনার শরীর ঢাকিয়া আপনে ভিডিও বানাউক্কা, মানুষের শিখার মতো কিছু উপহার দেউক্কা, বিনোদন করউক্কা। কিন্তু আইজকাইল আমরার ভাইয়াইন অকলে অউ পথটা বাছিয়া নিছইন, খুবই ইজি একটা বিজনেস, যে বিজনেসটা অইলো বউরে দিয়া ব্যবসা করা। আপনার মতো কাপুরুষ এমন নির্লজ্জ স্বামী, আপনে রিক্সা চালাইয়া খাউক্কা, মাটি কাম করি খাউক্কা, কিন্তু আপনে এইগুলা না করি আপনার বউরে আপনে যে সমাজো আপনে যে পয়সাটা ইনকাম কররা, একটারে সেম ওয়ে আপনে দেখউক্কা হোটেলে যারা দেহ ব্যবসা করে, আর আপনে আপনার বউর ছবিরে দেখাইয়া আপনে যে পয়সাটা ইনকাম করা, সেম থিংস। সো ইনো কোনো ডিফারেন্স নাই। কারণ অইলো আল্লাহ তাআলা আপনার নারীরে হিজাব করার কথা কইছে, পর্দা করার কথা কইছে, এবং সামাজিকভাবে এবং সুন্দর সুশীল রুচিশীল ভিডিও বানাউক্কা, তাইলে দেখবানে পাবলিক আপনারে মায়া করব, আপনার সম্মান আর রেসপেক্ট করব। দীপঙ্কর দাস অউ জিনিসটাও দেখাইয়া গেছইন যে বালা ভিডিও যদি বানাইন আপনে, রুচিশীল ভিডিও যদি বানাইন, সমাজ আপনারে সম্মান আর রেসপেক্ট করব। বাট আমি অউ কথাও কইমু সব শেষে, আমার ভাই বইন অকলরে, ভিডিও বানাউক্কা, বাট দীপঙ্কর দাসের মতো রুচিশীল, ভদ্র, বালা সমাজরে কিছু উপহার দেউক্কা। আপনে আপনার ওয়াইফর লগে কিতা কররা, আপনার বেডরুমো কিতা কররা, আপনে আপনার ওয়াইফরে কিলান বালা পাইন, কিলান লাভিং করইন, এভরিথিং ইন শো, আপনে শো কররা পাবলিকর গেছে। ইটা কতটা মানে খারাপ আর কতটা বেহায়াপনা। যদি আমরা সমাজটা এই বেহায়াপনা যদি কন্টিনিউ চলতে থাকে, তাইলে আপনার ছোট ছোট বাচ্চাইন যেগুলো আছে, তারার চোখ থাকি, তারার মন থাকি, তারার যো থাকি হায়া শরম উঠে যাইবো। সো আমরার উচিত অইলো আমরা অশ্লীলতার বিরুদ্ধে কঠোর হওয়া এবং সমাজরে সুন্দর কিছু বালা উপহার দেওয়া। আলাইকুম।